জয় বাবা ভোলানাথ। নে, হ্যাঁ কলা খা, কলা খা, নে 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 নে, খাবি না? হ্যাঁ নে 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 বাবা, নে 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 নে। জয় বাবা ভোলানাথ। দাঁড়া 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 দাঁড়া, দাঁড়াও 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 দাঁড়াও, বাবা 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 বাবা, no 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 no. জয় বাবা ভোলানাথ। বাবা সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো বাবা। খাও খাও খাও, নাও, ঠিক আছে। আর একটু খাও, এটা খাও, এটা এটা নাও। কথা বলবো না, কথা বলবো। দেখো বন্ধুরা, এখানে ভোলা বাবার সঙ্গে দেখা হয়েছে। দেখো, ভোলা বাবাকে কলা খাইয়েছি, বিস্কিট খাইয়েছি। ভোলা বাবা আমাকে খুব ভালোবাসে। ভোলা বাবার মতন তোমরাও আমাকে খুব ভালোবাসা দেবে কিন্তু। এটা তোমাদের কাছে কামনা বাসনা রইলো, এই শুভকামনা রইলো। বাবা আসি, হ্যাঁ, নো নো, খাবে না? ঠিক আছে, নো নো, ঠিক আছে বাবা, ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থাকো, নো। ঠিক আছে বন্ধুরা।